সময় নেই, যাই তাড়াতাড়ি। আরে এই, তুই এগুলো কি বলছিস? হ্যাঁ, যা যা এখান থেকে বলছি।
নূপুর, কি করছো তুমি?
আমি আর বলো না, অনেক ময়লা হয়েছে, দেখো তো সারাদিন কাজের মেয়েটা যে কি করে আমি কিছুই বুঝি না। বসো।
ও আচ্ছা, এ নাও, তোমার জন্য তোমার পছন্দের বার্গার এনেছি।
Thank you.
হুম, অফিসে গিয়ে মনে করে কিন্তু এটা খেয়ে নিও, সাবধানে অফিসে যেও। আমি কিন্তু তোমার কলের অপেক্ষায় থাকবো।
আচ্ছা ঠিক আছে, আমি পৌঁছে তোমাকে কল করে নিব, আর এটাও আমি সময় করে খেয়ে নিব, আমাকে নিয়ে অত টেনশন করতে হবে না। আমি এখন আসি, ঠিক আছে? আর তুমিও সাবধানে থাকবে, আর কাজের মেয়েকে বলো বাসাটা যেন সুন্দর করে পরিষ্কার করে, ঠিক আছে?
Take care.
আসি।
আরে যাও যাও, আমি তো প্রতিদিন এই সময়টার ওয়েট করি কখন তুমি অফিসে যাবে আর আমি আমার কাজটি শুরু করব। যাক, ভালোই হয়েছে। ঋতু, এই ঋতু, এদিকে এসো তো। ও, তুমি চলে আসছো, বসো।
হুম। ম্যাডাম চলে গেছে?
হ্যাঁ চলে গেছে। তুমি এত সুন্দর কেন?
আপনি তো এই কথা আমাকে সবসময় বলেন।
আর বলি তো, আজকে দেখো না তুমি আর আমি পার্সোনাল একটু সময় কাটাবো।
আপনি তো প্রতিদিনই আমার লগে পার্সোনালি সময় কাটান, আবার কন যে বিয়া করবেন, কই বিয়া তো করেন না। আপনি যদি আমার বিয়া না করেন তাহলে আমি এই বাসা থেকে যামুগা।
আরে করবো তো, তোমাকে বিয়ে করবো না তাই কাকে বিয়ে করব? দেখো না, ছলে বলে কৌশলে তোমাকে আমি কাজের মেয়ে সাজিয়ে নিয়ে আসছি। তুমি ছাড়া আমার কি আছে বলো?
তুমি তো খালি আমার কইতেই আসো যে আমার বিয়া করবা বিয়া করবা বিয়া করবা করবা কইয়া এতদিন ধরে তোমার এই বাসা আমার রাইখা দিছো, কই বিয়া তো করার কোনো নাম লও না।
আরে বাবু, সবরে নেয়া ফলে, বুঝছো? ধৈর্য ধরো আরেকটু, আর মাত্র এক সপ্তাহ। ও আমাকে বলেছে এই টাকা পয়সা গাড়ি বাড়ি সয় সম্পত্তি সব আমার নামে লিখে দিবে। যখন আমার নামে হয়ে যাবে তুমি আর আমি হানিমুনে চলে যাবো। তোমাকেই তো বিয়ে করবো আমি, বুঝো না কেন?
সত্যি তো?
হুম, সত্যি।
আমার না মাঝে মধ্যে অনেক ভয় করে, ওই যে বোবা ছেলেটা আছে না, ও না আমাদেরকে অনেক ফলো করে।
আরে ধুর, ও বোবা মানুষ, ও আবার কি বলবে? তো এই সব কথা মাথা থেকে ঝেড়ে ফেলো। চলো আমরা একটু পার্সোনাল সময় কাটাই রুমে গিয়ে।
চলো।
চলো।
চলো আজকে সেই মজা হবে। এ আমার আর ভালো লাগতেছে না, চলো শুরু করি।
আরে আমার না অনেক ভয় করতেছে, ওই বোবা ছেলেটা যদি দেখা তোমার ওয়াইফরে কিছু বইলা দেয়।
আর দূর ওইসব কিছু বাদ দাও তো, চলো আমরা যেটা করতে আসছি সেটা করি। চলো খেলাটা শুরু করি।
আরে দাঁড়াও, এত তাড়াতাড়ি খেলা শুরু করলে কি হয়? খেলতে গেলে তো গোলকিপারের প্রয়োজন আছে, তাই না? তুমি খেলা শুরু করবে আর আম্পায়ার গোলকিপার এগুলো থাকবে না, সেটা কি হয় কখনো? এবার আমি বুঝতে পারলাম তুমি এতটা বিজি কিসে থাকো। এই তোমার বিজি থাকার আসল কারণ, তাই না মিস্টার সবুজ খান?
আরে নূপুর, তুমি যেটা ভাবছো সেটা না, ওর চোখে একটা ময়লা পড়েছিল তাই পরিষ্কার করতে গিয়েছিলাম।
ও আচ্ছা, আজকাল চোখের ময়লা বুঝি বেডে নিয়ে পরিষ্কার করতে হয়, তাও আবার হাতের উপর মাথা রেখে,
নূপুর, তুমি কিন্তু এবার বেশি বাড়াবাড়ি করছো, তুমি যা ভাবছো সেটা না।
তাই না? আসলে বলো তো আমি কি ভাবছি? হ্যাঁ ঠিকই বলেছ, আমি যা ভাবছি তা না, হয়তো আমার মাথায় সমস্যা হয়েছে, এজন্যই আমার নিজের চোখকেও আমার অবিশ্বাস করতে হচ্ছে। ওয়েট, আমি তোমাকে একটা জিনিস দেখাই, সারপ্রাইজ! কি হলো মিস্টার সবুজ, এখন কিছু বোঝাবেন আমাকে নতুন করে?
তুমি যখন সবকিছু বুঝেই গিয়েছো তাহলে এটাও জেনে রাখো, ও আমার গার্লফ্রেন্ড। আমি তোমাকে ভালোবাসি না, আমি ওকে ভালোবাসি।
দাঁড়াও দাঁড়াও, আমি সবটাই জানি যে তুমি আমাকে ভালোবাসো না, তুমি এই কাজের মেয়েকে ভালো। ও আচ্ছা, না না, ও তো কাজের মেয়ে না, ওকে তো তুমি ছলে বলে কৌশলে আমার বাড়িতে কাজের মেয়ে সাজিয়ে নিয়ে এসেছো, কেননা তুমি যাতে সব সময় ওর পাশে পাশে থাকতে পারো। আসলে কি বলো তো, আমি না অনেক আগে থেকেই এসব বুঝতাম, জানতাম, কিন্তু আমি তোমাকে কখনো বলতে চাইনি। আর আমার ওই যে ভাই আছে না, বোবা, ও কথা বলতে না পারলেও ও কিন্তু দু চোখে সবকিছু দেখতে পারে, ঠিক আছে? ও আমাকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু আমি কখনো ওকে পাত্তাই দেইনি। কিন্তু তারপরেও কেন জানি আমার একটা সন্দেহ কাজ করছিল ভিতরে, আর যার কারণে আমি অনলাইন থেকে আইপি ক্যামেরা অর্ডার করি, আর যেটা তুমি কোন অক্ষরেও টের পাওনি। আমি আজকে অফিস যাওয়ার সময় সেটা আমার ফুলের টপের পিছনে রেখে গিয়েছিলাম, আর তুমি ওইখানে বসে এই তোমার এই গার্লফ্রেন্ডের সাথে কি কি কর্মকাণ্ড করেছো সে সবটা আমার ফোনে রেকর্ড আছে। শোনো, তুমি যখন ডিসিশন নিয়েই ফেলেছো তুমি এই মেয়েকে নিয়ে ভালো থাকবে, বিয়ে করবে, তাহলে এক কাজ করো, তুমি বরং একে নিয়ে আমার বাসা থেকে বেরিয়ে যাও। তোমার মতো চরিত্রহীন পুরুষের আমার বাসায় কোনো স্থান নেই, বুঝতে পেরেছো তুমি?
হুম, বেরিয়ে যাব, অবশ্যই বেরিয়ে যাব। তোমার এই বাসায় থাকার আমার কোনো ইচ্ছা নেই।
চলো।
কোথায় যাব?
কোথায় যাবো আবার? আমরা বিয়ে করব, নতুন করে সংসার করব।
কে বিয়ে করবে? তোমার পকেটে টাকা আছে বিয়ে করার জন্য? হ্যাঁ, আর তুমি আমাকে বলছো তোমার বউয়ের জায়গা সম্পত্তি সব তোমার নামে করে তুমি কোটিপতি হয়ে গেলে আমাকে বিয়ে করবা। এখন তো তোমার কিছুই নাই, পকেটে দশ টাকা আছে যে তুমি আমাকে বিয়ে করবা? আর যাই হোক, তোমার সাথে থেকে আমার লাইফটা আমি নষ্ট করতে পারবো না, তুমি থাকো এখানে।
কি মিস্টার সবুজ খান, আপনার এত পিয়ারের গার্লফ্রেন্ড যখনই শুনতে পারলো আপনাকে আমি ছেড়ে দিচ্ছি, আপনি কোনোভাবেই আমার প্রপার্টি, টাকা পয়সা কোনো কিছু হাতিয়ে নিতে পারবেন না, আর আপনাকে পোল্টি মেরে সেকেন্ডের মধ্যে ফ্রুত।
নূপুর, আমার ভুল হয়ে গেছে নূপুর, তুমি আমাকে মাফ করে দাও। আমি এমন
খবরদার, don't touch me. তোর ওই পাপ হাত দিয়ে আমার শরীরে টাচ করবি না। শোন, তুই যেটা করেছিস সেটা ভুল না, সেটা মস্ত বড় অপরাধ, আর যে অপরাধের কোনো ক্ষমা হয় না। তুই কি শান্ত মাথায়, ঠান্ডা মাথায় আমাকে সর্বশান্ত করে দেওয়ার চেষ্টা করেছিলি, আর তোকে কি না ক্ষমা করবো আমি? না, কখনো না। তুই এখন এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে যা, শুধু আমার চোখের সামনে থেকে না, আমার বাসা থেকে বেরিয়ে যা। আর নেক্সট টাইম জানি আমি তোর এই মুখ আমার সামনে না দেখি। যা, যা বলছি।
না, আমি কোথায় যাব? নূপুর, তুমি আমার বিবাহিত স্ত্রী, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না।
চুপ, একদম চুপ। দেখ, তুই যদি এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে না যাস, আমি তোকে পুলিশে ধরিয়ে দেব। যা বলছি, গেট আউট।